তারা ধরেই নিয়েছিল, তারা আওয়ামী লীগ আবিষ্কার করেছিল, চালু করেছিল এই সংখ্যালঘু শব্দটা। কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল সংখ্যালঘু শব্দে বিশ্বাস করে না। আমরা এমন একটি দল, আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বপ্ন দেখেছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী বাদের। আমার রক্তের, আমার শরীরে যেরকম রক্ত প্রবাহিত হচ্ছে, আপনার শরীরে একই রঙের রক্ত প্রবাহিত হচ্ছে। আমার যে পাসপোর্ট, আপনারও সেই একই পাসপোর্ট। আমরা সকলে বাংলাদেশের নাগরিক। এটা আমাদের সবচেয়ে বড় পরিচয়। আমরা যে ধর্মেরই হই না কেন, যে বর্ণেরই হই না কেন, আমরা কেউ সংখ্যালঘু নই। আমরা সকলেই সমান, আমরা সকলে এদেশের মানুষ, এদেশের নাগরিক। এটা আমাদের সব প্রথম পরিচয়। এই জন্যই আমরা বিএনপি, জনাব তারেক রহমান বারবার কিন্তু এই কথাটা উচ্চারণ করেন, সবার আগে বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ।